দিকে যাচ্ছে এটি আমাদের জন্য অত্যন্ত কিছু সুখবর আমরা তার পূর্ণ আরোগ্য কামনা করি এবং সরকারকে বলবো তার চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করতে পাশাপাশি গণ অধিকার পরিষদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই দ্বন্দ্বের কোনো কারণ নাই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেছেন যে আমরা বিরোধী দলের হতে পারি বিরোধী দল যে কোনো দল হতে পারে সরকারি দল যে কোনো দল হতে পারে একটি দল বিরোধী দল হতে পারে শুধুমাত্র এই আশঙ্কায় আপনি তার জ্ঞান বা তার শত্রু হতে পারেন না আমি আরও একটা অনুভব করি যদি জাতীয় পার্টি বিরোধী দল না হয় তাহলে কি গণ অধিকার পরিষদ বিরোধী হবে অবশ্যই না গণ অধিকার পরিষদ বিরোধী দল হওয়ার কোনো সম্ভাবনা নাই তার মানে গণ অধিকার পরিষদ অন্য একটি দলকে বিরোধী দল করার চেষ্টা করছে এবং নিয়ন্ত্রিত রাজনীতি নিয়ন্ত্রিত ভোট নিয়ন্ত্রিত একটি নির্বাচন করাতে চাচ্ছে এভাবে এবং সেজন্য জন্য জাতীয় বাড়িকে ব্যান করলে তাদের অনুভব হচ্ছে ভোটের নিয়ন্ত্রণ করা সম্ভব হবে তা আমার দৃঢ় বিশ্বাস সরকার এই বিষয়ে ফাঁদে পা দেবে না আমি সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি আবারও তারা চরম ধৈর্যের সাথে নিয়মকানুন মেনে আমাদের অফিস রক্ষা করার চেষ্টা করেছে যদি একবার অফিসে আগুন দেওয়া হয়েছে বা তাৎক্ষণিক পানি দিয়ে নিবানো হয়েছে এর ফলশ্রুতিতে আমি মনে করি জাতীয় পার্টির প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে জাতীয় পার্টিকে যে অন্যায়ভাবে জুলুন করা হচ্ছে এবং জাতীয় পার্টি তার প্রতিবাদ করছে আমাদের কোনো নেতাকর্মী বিত না আমরা সকলে উজ্জীবিত আমরা মনে করি সরকার এই ধরনের কোনো ভ্রান্ত দাবি দেবে না আপনাদের উপরে তাদের যে এই যে ক্ষোভটা এই ক্ষোভ মূল কারণটা কীভাবে মূল কারণটা তো আমাদের অধিকার কুল সাধারণ সম্পত্তির বলেছে যে বিনিয়োগ হল চক্রান্ত চলছে এটা আসলে একটা রাজনৈতিক প্রতিযোগিতা ভোটের হিসাব নিকাশের খেলা জাতীয় পার্টিকে ভোট থেকে বাদ করতে পারলে অথবা জাতীয় পার্টিকে সরাতে পারলে তারা মনে করছে তারা ভোটে তাদের মতো করে ভালো করতে পারবে জাতীয় পার্টি অবশ্যই একটা বড় রাজনৈতিক ফ্যাক্টর জাতীয় পার্টি বাংলাদেশের ওয়ান অফ লার্জেস্ট পার্টি নটা ভোটে অংশগ্রহণ করেছে এবং কাঠামোগতভাবে আমাদের একটা ভিত্তিক উপজেলা ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক কাঠামো আছে নতুন যে দলগুলো হয়েছে তারা কেউ জাতীয় পার্টির মতো কাঠামো করতে এবং তাদের কাছে জাতীয় পার্টির মতো অতীত ভোটের অভিজ্ঞতাও নাই স্বভাবতই তারা জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে সরাতে চাচ্ছে যেটা একটা অত্যন্ত সিদ্ধান্ত হবেই কারণ আপনি আওয়ামী লীগকে ব্যায়ন করেছেন চৌদ্দলের ব্যান চাচ্ছেন জাতীয় পার্টির ব্যান চাচ্ছেন তাহলে ভোট করবে কারা তাহলে তো ভোট করা দরকার নেই একটা গেজেট পাস করে দিলেই হয় তো নির্বাচন কমিশনের কী দরকার নির্বাচন কমিশনের যে বেশি মেমত যজ্ঞ নির্বাচনের সাথে কোনো প্রয়োজন নাই কিন্তু ভোটের আগেই আপনি বিশাল জলগুলোকে ভোট থেকে সরিয়ে দেয় তো আমি অনুভব করি এটা সম্পূর্ণ একটা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি মতবাদ যারাই দিচ্ছে এই মতবাদ থেকে তারা বের হয়ে আসুক আমরা সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ করি সকলে মিলে কম্পিটিটিভ ডিফ্লেক্টিভ পার্টিসিপেটিভ একটা ভোট হোক যে ভোটের মধ্যে যে যা রায় হবে আমরা মেনে নেব সেখানে যদি অন্য কেউ ভালো করে আমরাও করব তবে জাতীয় পার্টি এখনও অনুভব করে ভোটের লেভেল প্লেইং ফিট তৈরি হয়নি সেক্ষেত্রে ভোটে যায় যে জাতীয় বলে যদি ভোটে যায় তার আগে অবশ্যই সরকারকে দেখাতে হবে যে সরকার ভোট করতে সক্ষম নির্বাচন কমিশন ভোট করতে সক্ষম এবং দেশ ভোটের জন্য প্রস্তুত দেশে যদি মততন্ত্র থাকে তাহলে ভোট হতে পারে না দেশে যদি ব্যান অ্যান্ড ট্যাগিং পলিটিক্স চলে এবং সেটা সফলের দিকে যায় তাহলে সেখানে ভোট হতে পারে না এই সকল দলকেই ব্যান ট্যাগিংয়ের থেকে বের করে একটা সহাবস্থান একটা অন্তর্ভুক্তি একটা বহুত্ববাদ একটা মাইনরিটি প্রোটেকশন সেগুলো তো আত্মস্থ করতে হবে আমাদের তো মনে করি গত আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের সহাবস্থান অন্তর্ভুক্তি এগুলোকে প্রমোট করতে হবে কেউ সেটা প্রমোট করলো না এটাই আমাদের দূরত্ব তাই একটা জিনিস বলবে যে তিরিশে আগস্ট আমরা দেখেছি বিকেলবেলা যখন উনত্রিশ আগস্ট করে আমরা চাই এবং সেই জায়গা থেকে কিন্তু গণদিনের সঙ্গে অন্যান্য যেগুলো রয়েছে বলেন বিএনপি বলেন

সেনাবাহিনী পুলিশ এখানে এসেছিল তারা তাদের ওপর ওরা চড়াও হয়েছে মশাল ছুঁড়ে মেরেছে কলার ধরেছে সেনাবাহিনীর কলার ধরেছে বা সেনাবাহিনীকে গালি দিয়েছে সেনাবাহিনী আহত হয়েছে সেনাবাহিনীর পরে তাদেরকে সময় দিয়েছে বারবার বারবার তারপরে এক পর্যায়ে লাঠিচার্জ করেছে তো সেখানে জাতীয় পার্টির ন্যূনতম ইনভলভমেন্ট থাকার কোনো সুযোগ নাই তো আমরা মনে করি এখানে জাতীয় পার্টি একটু স্পষ্টভাবে ব্লেমও করেনি তো পুরোপুরি তদন্ত হচ্ছে তদন্তের মধ্যে আমরা সুষ্ঠু তদন্ত হলে আমরা মনে করি সঠিক ঘটনা বের হয়ে আসবে সেখানে কোন পক্ষে মুস্কানি ছিল তারা প্রথম আঘাত করেছে তারা যানমালের ক্ষতির চেষ্টা করেছে তো অনেকগুলো লোক যদি আগুন নিয়ে একটি বাড়ির দিকে আসে সেখানে আগুন লাগিয়ে যায় তাহলে সেটা গলি আগুন লেগে যাবে এখানে তো অসংখ্য মানুষের যানমালের ক্ষতি হবে তো সেটা থেকে রক্ষা করার জন্য পুলিশকে বা প্রশাসনকে কখনো কখনো কিছুটা শক্তি প্রয়োগ করতে হবে নেসেসারি নেসেসিটি ছিল সেটা তো আমি মনে করি অবশ্যই তদন্ত করলে বের হয়ে আসবে সত্যি অতিরিক্ত প্রয়োগ হয়েছে কি না প্রভোকেশন কার ছিল গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে প্রভোকেশনটা কে করেছে কে কার অফিস আগুন দিতে গেছে জাতীয় পার্টি তো নাগরিক গণ অধিকার পরিষদের অফিসে আগুন দিতে যায়নি কখনো গণ অধিকার পরিষদের যারা নেতা কর্মী তারা বলছেন যে আপনাদের পক্ষে তাদেরকে আমাদের পার্টির অ্যারেস্ট করার মিটিং এবং আমাদের পার্টি ব্যান করার মিটিং তো সেরকম একটা মিটিংয়ের কাউন্টারে আমরা তো গণ অধিকার পরিষদ ব্যাংক করা অথবা তাদের কুকর্ম নিয়ে কোনো মিটিং করিনি আমরা আমাদের পার্টি অফিসে ছিলাম পার্টি অফিসে থাকার কোন অধিকার আমাদের ছিল আমরা মনে করি আমরা কখনোই ওভার করি না একটি মহল দেশে অস্থিতিশীল করতে চাচ্ছে সেনাবাহিনীকে কিছুটা মেলাইন করতে চাচ্ছে সেনাবাহিনীকে ডিমোটিভেটেড করতে চাচ্ছে যাতে তারা দেশটি দখল করতে পারে দেশে একমাত্র সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে কাজ করছে প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে কাজ করছে এই বাহিনী যদি কোনোভাবে ডিমোরলাইজড হয় বাংলাদেশ ভেঙে পড়বে তাসের ঘরে ঘরে অনেকে চাচ্ছে বাংলাদেশের এই কাঠামোটা ভেঙে পড়ুক তাহলে তারা তাদের উর্বর মস্তিষ্কের চিন্তাগুলো বাস্তবায়ন করবে যেটি আসলে একটা অবাস্তব চিন্তা আমরা কখনোই রাজনৈতিক দল আমাদের শক্তি জনগণ আমাদের শক্তি নেতা নেতাকর্মী আমরা কখনো কোনো এজেন্ডা বাস্তবায়নে কাজ করবে যারা এই কথাগুলো বলেছে তারা উপযুক্ত প্রমাণ দিতে পারলে আমরা সেটা জাস্টিফাই করব প্রমাণ ছাড়া এ ধরনের মন্তব্য আমি মনে করি শিষ্টাচার বহির্ভূত এবং অর্বাচীন বাক্যলাপ আরেকটি প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের সাথে আপনারা পরবর্তী যে রাজনীতি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে গিয়েছে সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু প্রথম থেকেই গণ অধিকার পরিষদ করে আসছে যে আপনারা নির্বাচনে যাওয়ার কারণেই আপনাদেরকে নিষিদ্ধ করতে হবে আজকে আজকে সর্বশেষ তারা গঠনে প্রায় এক ঘন্টারও অধিক সময় কিন্তু অবরোধ করে এবং তিন দফা দাবি দিয়েছে আগামী পাঁচ তারিখের মধ্যে যদি এই তিন দফা দাবি মেনে না হয় তাহলে কঠোর অবস্থানে যাব তো সেই তিন দফার মধ্যে কিন্তু আপনাদের এই বিবন্ধন নিষিদ্ধ একটি দাবি রয়েছে তো এই বিষয়টি হ্যাঁ চতুর্থ নিষিদ্ধ দাবি রয়েছে উঠেছে তো এই বিষয়টিকে আসলে কিভাবে মানে যে আমরা মনে করি এটা খুব দুঃখজনক যখন আমাদের দেশ গড়ার সময় তখন দেশে বিভাজন করা হচ্ছে যখন ট্যাগিউজ করা হচ্ছে এবং আমরা মনে করি এটা হীন রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে জাতীয় পার্টি এতে মোটেও ভিত না জাতীয় পার্টি এই ধরনের কোনো হুমকিতে ভয় পাচ্ছে না আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দলীয় অবস্থান বজায় রাখবো এবং আমাদের প্রতি কোনো অন্যায় করা হলে আমরা সেটা অবশ্যই প্রতিরোধ করব কিন্তু শান্তিপূর্ণভাবে আর যারা এই ধরনের ব্যানের কথা বলছে তারা বেসিক্যালি দেশটাকে অস্থিতিশীল করতে যাচ্ছে সুষ্ঠু সময় যেন নির্বাচন না হয় জামাত বলছে পিআর ছাড়া ভোট করবে না এনসিপি বলছে পিআর ছাড়া ভোট করবে না গণ অধিকার পরিষদ বলছে চোদ্দ দলের বাকি সব দলকে ব্যান করে দাও জাতীয় পার্টিকে ব্যান করে দাও অর্থাৎ ভোট হবে না একটা মহলের উদ্দেশ্য হচ্ছে কোনোভাবেই যেন বর্তমান সরকার ভোটের দিকে যেতে না পারে তো এটা সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর সরকারকে দেখাতে হবে যে সরকার ভোট করতে আগ্রহী এবং এই ভোটের অ্যান্টি ভোট যে ফোর্সগুলো এই ধরনের এনার্জি ক্রিয়েট করছে সরকারের তাদেরকে কঠোর হাতে দমন করতে হবে এটি সরকারের দায়িত্বের মধ্যে পড়ে যাচ্ছে আমি মনে করি এই মহলটি যারা অতীতে ভোট করেনি অথবা ভোটের ব্যাপারে তারা খুব আগ্রহী না অথবা ভোট করলে তারা আসন পাবে না দেশে এখন তারা যথেষ্ট ক্ষমতা এক্সার্ট করছে দেশে এখন তারা যথেষ্ট পাওয়ার দেখাচ্ছে যথেষ্ট বদলি করতে পারছে যথেষ্ট নিয়োগ করতে পারছে যথেষ্ট টেন্ডার নিতে পারছে ভোট করলে তাদের আসন কমে আসলে তারা দেশের এত বেশি অংশে নিয়ন্ত্রণ রাখতে পারে সেই কারণে তারা মনে করছে স্থিতি বস্তু যেটা আছে এটা চললে তাদের জন্য লাভজনক এখানে দেশের স্বার্থ তারা বড়ো চিন্তা করছে না দেশের মানুষের স্বার্থ তারা মোটেও চিন্তা করছে না দেশের অর্থনৈতিক চিন্তা তারা বড়ো করছে না জি ধন্যবাদ যে শুনছেন রোডম্যাপ আমরা মনে করি এখনও প্রিপেয়ার্ড না পিআর অনেক ভালো দিক আছে ন্যাশনকে আগে তৈরি করতে হবে পিআর জন্য রোডম্যাপ হয়েছে এটাকে আমরা স্বাগত জানিয়েছি আমরা এখন পর্যন্ত একটি ছাড়া সকল ভোটে অংশগ্রহণ করেছি পনেরোই ফেব্রুয়ারি ছাড়া কিন্তু একদিকে রোডম্যাপ দেওয়া হয়েছে আবার একদিকে জুলাই আন্দোলনের বেশ দল বর্জন বা ভোট করবে না অথবা দলগুলো ব্যানের কথা বলছে তাহলে ওই রোডম্যাপটার অ্যান্টি রোল প্লে করছে কিছু কিছু দল তো তারা আসলে রোড ম্যাপটাকে করছে না তারা তাদের পলিটিক্যাল হিসাব নিকাশ মেলাচ্ছে হিসাব নিকাশ মিলছে না বলে তারা ব্যান করাতে চাচ্ছে আন্দোলন করতে চাচ্ছে পিআরের দিকে যাচ্ছে তো সব মিলিয়ে তো একটা ভোটেই তো শেষ সমাধান যখন সকলের অংশগ্রহণে একটি ভোট হবে সেটি সকল সমস্যার সমাধান করে দেবে ভোট ছাড়া কোনো সমস্যার সমাধান তো আজ পর্যন্ত হয় এটি একটু বাস্তবতা একটা বিষয় বলবেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেখানে কিন্তু সেই জায়গা থেকে আসলে কতটুকু আপনার প্রস্তুত এবং এই চ্যালেঞ্জটা আপনার কিভাবে নিচ্ছেন যেখানে জনগণের কাছে কিন্তু আপনাদের নিবন্ধন বাতিলের কথা বলা হচ্ছে শোষদের কথা বলা হচ্ছে তো সব মিলে আসলে আপনারা কতটা প্রস্তুত দেখুন যারা আমাদের ভোটার না যারা আমাদেরকে ভালোবাসে না ঠিক তাদের উপর ডিপেন্ড করে তোমরা রাজনীতি করবো না তারা আমাদেরকে গালি দিবে তারা আমাদেরকে ট্যাগিং করবে তারা আমাদের ব্যান চাবে কিন্তু যারা আমাদেরকে ভালোবাসে যারা আমাদেরকে ভোট দিয়ে আসছে সেই ছিয়াশি সাল থেকে আদ্যাবধি আমাদের রাজনীতি তাদের জন্য তারা আমাদের সাথে আছে তারা সাথে থাকলে অন্যদের কথায় আমরা মোটেও ভীত সন্তুষ্ট না বিচলিত না তবে হ্যাঁ দেশে ভোটের পরিবেশ নাই এটা প্রমাণিত হচ্ছে যদি একটি দলের ব্যানের জন্য একটি রাস্তা অবরোধ করা যায় একটি দলের ব্যানের জন্য সরকারকে হুমকি দেওয়া যায় এবং সরকার সেই হুমকি নিশ্চুপ থাকে তাহলে বলতে হবে সরকার ভোট করার সক্ষমতা অর্জন করতে পারেনি সক্ষমতাহীন একটি সরকারের অধীনে ভোটে যাওয়া মানে এনার্জিতে লাভ দেওয়া আগুনে লাভ দেওয়া জাতীয় পার্টি সে বিষয়ে সুচিন্তিত মতামত নেবে যদি সরকার দেশের নিয়ন্ত্রণ রাখতে পারে ভোটের লেভেল ব্রেইং ফিল্ড ঠিক রাখতে পারে ফেয়ার নির্বাচনের পথে হাঁটে হাঁটতে পারে সেই সক্ষমতা থাকে তাহলে আমরা ভোটে যাব এবং আমরা ভালো ফলাফল করবো আমরা আশা করি তবে অ্যাজ অফ টুডে সরকার ভোটের সক্ষমতা দেখাতে পারছে না আমরা এই এই পরিস্থিতি থাকলে জাতীয় পার্টি বা কোনো দলই আদৌ ভোটে যেতে পারবে কি না আমি খুব সন্দেহ জানি একসাথে দেশে অসংখ্য জায়গায় হানাহানি মারামারি হচ্ছে যেখানে সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারছে না তো এই হানাহানি যদি এখন হয় পাঁচটি জায়গায় ভোটের দিকে হতে পারে পাঁচ হাজার জায়গায় সেই পাঁচ হাজার জায়গায় যদি হয়ে ফেলে তখন সেটা নিয়ন্ত্রণ করবেন হবে সেই নিয়ন্ত্রণ করার আমি মেশিনারি মেকানিজম দেখছি না তো আমি মনে করি মবকে আগে নিয়ন্ত্রণ করতে হবে সরকার বড় না মব বড় আজকে এই সিদ্ধান্তটা সরকারকে নিতে হবে সরকারকে দেখাতে হবে সরকার মবের থেকে বড়ো শুধুমাত্র সেক্ষেত্রেই একটা ভোটের দিকে দেশ আগাতে পারে জি ধন্যবাদ আমরা এই মুহূর্তে সুস্থতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার আমরা এই বিষয়ে আইনগত দিকগুলো যাচাই বাছাই করছি আমরা পরবর্তীতে পারিশ্রমিক সিদ্ধান্ত নেব সরকারের কাছে আমরা আহ্বান জানাবো সরকারের উচিত জাতীয় পারীর উপর যে হামলা হচ্ছে এ বিষয়ে সমবেদনা জানাবে সরকার তো সবার সরকার যদি এতে সমবেদনা না জানায় তাহলে সরকার দায় বেড়াতে পারবে না সমবেদনা দায়লেও দায় এড়াতে পারবে না তো আমরা দেখলাম সরকার বা অনেক দলই আমাদের উপর হামলার বিষয়ে কোনো সমবেদনা জানানো না তো এটা আমি মনে করি রাজনৈতিকভাবে সঠিক নজর মনে করি গণ অধিকার পরিষদে এখন এই সিদ্ধান্তে কোনো বেনিফিট হওয়ার কোনো কারণ নেই কারণ গণ পরিষদ তো আর বিরোধী দল হবে না তাই হয়ে থাকে তাহলে গণ অধিকার পরিষদ কেন এটা করছে আমার ব্যক্তিগত অভিমত তারা হয়তো বা কারো প্ররোচনায় কারো উস্কানিতে এটা করছে সেটা কারা আমরা বলতে পারবো না তবে এর সাথে অনেকে জড়িত থাকতে পারে থ্যাংক ইউ থ্যাংক ইউ